আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে এই মাদ্রাসার একজন যে মাদ্রাসার জন্য তলাবুল আলমদের জন্য এত কষ্ট করে এক সৌভাগ্যবান ব্যক্তির সাথে আপনাদের দেখ সাক্ষাৎ করাবো। আজকে মাদ্রাসায় কত সুন্দর একটা পাক করতেছে দেখেন। তো আজকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। তো আজকে কি রান্নতেছেন ভাই? বিরিয়ানি। কিসের বিরিয়ানি? খাসি বিরিয়ানি। তো ভাই আপনার বাড়ি কোথায় ভাই? নাঙ্গলকোট। ভাই কি পর্যন্ত পড়ালেখা করছেন আপনি? টেন পর্যন্ত। দেখছেন ভাই টেন পর্যন্ত পড়ালেখা করে তলাবুল এলেমদের জন্য সবের নিয়তে ভাই কি জন্য আপনি এই মাদ্রাসায় পড়ে আছেন? কয় বছর ধরে চাকরি করেন এই মাদ্রাসায়? দশ বছর ধরে। আপনি কি সবের আপনি নিজেকে নিজে ভাগ্যবান মনে হয় না যে তলাবুল এলেমদের জন্য আপনি কষ্ট করতেছেন? দেখেন ভাই কি সুন্দর পাক করতেছে। তো আপনি যারা দেখতেছে তাদের সম্পর্কে কিছু বলেন, তাদেরকে দাওয়াত দিবেন? তো আপনাদেরকে দাওয়াত দিচ্ছে, আপনারা দেখতে আসবেন। দেখেন ও টেন পর্যন্ত পড়েও তলাবুল এলেমদের জন্য, কোরআনদের পাখিদের জন্য এত কষ্ট করতেছে। তো আপনারা যারা এখনো পারেন নাই তারা আফসোস করেন, কারণ কোরআনের পাখিদের জন্য এত কষ্ট করতেছে, রান্না করতেছে, দেখছেন। তো আপনাদের দাওয়াত দিছে ভাইয়ে, আপনারা আসবেন। গাইস রান্না একবার শেষ পর্যায়ে, আর কয় মিনিট লাগবে ভাই? হ্যাঁ, আধা ঘন্টা লাগবে, আরো আধা ঘন্টা লাগবে। তো আপনার দেখেন কি সুন্দর তরকারি কালার। তো আজকে ছাত্রদেরকে আমরা গোস্ত খাওয়াবো, বিরিয়ানি, খাসির গোস্ত দিয়ে বিরিয়ানি আনবো। দেখেন কি সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ, দেখছেন কি সুন্দর।
কিটা দেখা যায় না রে মাহমুদ, বাতি গেলে লাইট গেলে জ্বালাইতে হয়।
অনেক সুন্দর। কি খাইছো আজকে? মজা হয়েছে নি? হ্যাঁ, কি বিরিয়ানি খাইছো? কি গোস্ত? জোরে।